শুরু করছি ধনুকে। ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং ধনুরাশি জাতক জাতিকাদের এবছর আমার মতে খুবই ভালো যাবে। নতুন কর্মপ্রাপ্তি হবে। অনেকদিন কর্মপ্রাপ্তি হচ্ছে না, সরকারি হোক বেসরকারি হোক দু জায়গায় চেষ্টা করছেন, কর্মপ্রাপ্তি হবে। যারা উচ্চ পদ লাভ করার জন্য প্রথম থেকেই চেষ্টা করছেন, ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস, তাদের তারা প্যানেলে আসতে পারেন। যাদের ভাইবা হয়ে গিয়েছে প্যানেলে আসতে পারেন। পোস্টিং হয়তো হয়তো দু এক মাস সময় লাগবে, প্যানেলে আসতে পারেন, আপনাদের চান্স আছে, পাবেন। ধনুরাশি। অলসতার জন্য আপনি কর্মহানিও হতে পারে, সাময়িকভাবে বরখাস্ত হতে পারে। বাক্য বিনিময় একটু ভেবে চিন্তে করবেন। অস্ত্রোপচার হতে পারে আপনার, প্যানক্রিয়াস এবং মূত্রাশয়জনিত ব্যাধি হতে পারে, পীড়া হতে পারে। যারা লৌহ ব্যবসায়ী প্রমোটিং করেন, এমনকি সাপ্লাই করেন বিভিন্ন ধরনের দ্রব্য, ইট বালি শুধু নয়, সিমেন্ট লোহা শুধু নয়, যারা সাপ্লাই করেন, ট্রেডিং করেন, তাদের ব্যবসা ভালো চলবে। যারা মদ ব্যবসায়ী, মদের দোকান আছে, বার আছে, তাদের ভালো চলবে। জুলাই মাসে আপনার হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে। সন্তানের বৈবাহিক যোগ স্থাপন হবে, সন্তানের বিয়ে হবে। বহু পাঁচ পাঁচ বছর সাত বছর চেষ্টা করছেন, হচ্ছে না, এই বছর হতে পারে। সন্তানের বিদেশ গমনের চান্স প্রবল, ছেলে কিংবা মেয়ে যেই হোক, সন্তানের বিদেশ গমনের চান্স প্রবল। যশ প্রাপ্তি হতে পারে কর্মক্ষেত্রে সন্তানের। পিতামাতার যশ এবং যোগাযোগে আপনার কর্মে উন্নতি হতে পারে। পিতামাতার থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যাডভাইস, উপদেশ পেতে পারেন, যে উপদেশ আপনার কর্মক্ষেত্রের কঠিন সমস্যার সমাধান করতে পারে। আপনি ঋণ পেতে পারেন এবং পুরনো ঋণ পরিশোধ হতে পারে। সম্পত্তি ক্রয় করার যোগ প্রবল, নতুন গৃহ ক্রয় করতে পারেন। কিছু ব্যক্তি আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, শত্রুতা করতে পারে, তাতে আপনার ক্ষতিও হতে পারে, অর্থ ব্যয় হতে পারে, আইনি বিবাদ পর্যন্ত যেতে পারে, আপনি প্রতারিত হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন। আগুন থেকে সাবধানে থাকবেন। দু চারজন ব্যক্তি আপনার পিতামাতার কে আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, আপনার পিতামাতার কাছে আপনার বিরুদ্ধাচরণ করতে পারে। এটাও জুন জুলাইতে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তাতে তাদের কোনো লাভ হবে না। সতর্ক থাকতে হবে শত্রুদের থেকে। নতুন কোনো ব্যবসা যদি করেন, পচনশীল দ্রব্যের ব্যবসা করবেন, হোটেল, রেস্টুরেন্ট, খাদ্যদ্রব্যের ব্যবসা করবেন, হোম ডেলিভারি ব্যবসা করবেন, আপনি জয়লাভ করবেন।
আপনার সাফল্য হবে। শ্যালক বা শালী শালিকা এই ধরনের রিলেশনের লোক আপনাকে কটূক্তি করতে পারে, তাতে আপনার মনো মানসিকভাবে কষ্ট পেতে পারেন আপনি। বহুদিনের পুরনো বান্ধবী বা বন্ধু সাথে দেখা হতে পারে। যারা দু হাজার তেইশের শেষের দিক থেকে কর্মহানি হয়ে রয়েছে, দু হাজার তেইশের প্রথম থেকে দু হাজার বাইশ থেকে কর্মহানি হয়ে রয়েছে, ছোটোখাটো কর্ম করে জীবনযাপন করছেন অতি কষ্টে, তাদের আগস্ট মাসের পর বা বছরের শুরুতে দু হাজার চব্বিশে কর্মপ্রাপ্তি হতে পারে, সন্তানের কর্মপ্রাপ্তি হতে পারে, আপনার নিজের হতে পারে। ধৈর্য রাখবেন, আপনার উন্নতি হবেই। নমস্কার।
ও।